কলকাতা জেলা CPIM এর পর্যালোচনার রিপোর্ট, একাধিক বিষয় সেই রিপোর্টে উঠে এসেছে। রিপোর্ট, লক্ষ্মীর ভান্ডার নিয়ে ভোট পাওয়ার চেষ্টা করেছে তৃণমূল, বস্তি অঞ্চলে তৃণমূল বিরোধী ভোট বিজেপি পেয়েছে, তৃণমূলের বিরুদ্ধে CPIM এর আর বিজেপির ভাষা এক, এইরকমই একাধিক বিষয় এই যে পর্যালোচনার রিপোর্ট কলকাতা জেলা CPIM এর পর্যালোচনা রিপোর্টে উঠে এসেছে। আর একই সঙ্গে আরও একটা বিষয়ের উল্লেখ রয়েছে যে ধারাবাহিক প্রচার, আরএসএস এর বিরুদ্ধে যে ধারাবাহিক প্রচার, সেই প্রচারেও ঘাটতির বিষয়টি উল্লেখ রয়েছে। প্রার্থী ভালোভাবে বাংলা বলতে পারেন না, এই বিষয়েও উল্লেখ রয়েছে রিপোর্টে। কলকাতা জেলা CPIM এর পর্যালোচনার রিপোর্ট এবং সেখানেই একাধিক বিষয় সামনে এসেছে। লক্ষ্মীর ভান্ডার নিয়ে ভোট পাওয়ার চেষ্টা তৃণমূল কংগ্রেস করেছে, বস্তি অঞ্চলে তৃণমূল বিরোধী ভোট বিজেপি পেয়েছে, তৃণমূলের বিরুদ্ধে CPIM আর বিজেপির ভাষা এক, আরএসএস এর বিরুদ্ধে ধারাবাহিক প্রচারের ঘাটতির কথা উল্লেখ রয়েছে। আর একই সঙ্গে প্রার্থীর ভালোভাবে বাংলা বলতে না পারার বিষয়েও উল্লেখ রয়েছে রিপোর্টে। CPIM এর যে ভরাডুবি তারই পর্যালোচনা এবং কলকাতা জেলা CPIM এর এই পর্যালোচনার রিপোর্টে এই সমস্ত বিষয়ের উল্লেখ রয়েছে।
কলকাতা জেলা CPIM এর পর্যালোচনার রিপোর্ট আপনাদের সামনে তুলে ধরছি। একাধিক বিষয় সেই রিপোর্টে উঠে এসেছে। একদিকে লক্ষ্মীর ভান্ডার নিয়ে ভোট পাওয়ার চেষ্টা করছে তৃণমূল, এদিকে বস্তি অঞ্চলে তৃণমূল বিরোধী ভোট বিজেপি পেয়েছে এমন উল্লেখ রয়েছে এবং তারই সঙ্গে সঙ্গে তৃণমূলের বিরুদ্ধে সিপিএম আর বিজেপির ভাষা এক, এই বিষয়টাও এখানে উঠে আসছে। আরএসএস এর বিরুদ্ধে ধারাবাহিক প্রচারের ক্ষেত্রে ঘাটতি রয়েছে এমন অভিযোগ এবং তাছাড়াও প্রার্থী ভালোভাবে বাংলা বলতে না পারা, সেই বিষয়টাও এই রিপোর্টে উল্লেখ রয়েছে। অর্থাৎ একাধিক বিষয় CPIM এর পর্যালোচনার রিপোর্টে উঠে আসছে। এবং আপনারা জানেন যে লোকসভা ভোটে CPIM এর খারাপ ফলের পর থেকেই লাগাতার একাধিক রিপোর্ট তারা করছে, একাধিক সার্ভে তারা সামনে তুলে আনছে, করছে এবং সেক্ষেত্রে এই সার্ভে এবং একাধিক রিপোর্টে এই এই বিষয়গুলো সামনে উঠে আসছে। এবার জেলা CPM এর পর্যালোচনার রিপোর্ট সামনে এসছে, যাতে উল্লেখ রয়েছে লক্ষ্মীর ভান্ডার দিয়ে ভোট পাওয়ার চেষ্টা করছে তৃণমূল, বস্তি অঞ্চলে তৃণমূল বিরোধী ভোট বিজেপি পেয়েছে এবং তারই সঙ্গে সঙ্গে তৃণমূলের বিরুদ্ধে সিপিএম আর বিজেপির ভাষা এক। আমরা এই বিষয়ে কথা বলবো। জয়প্রকাশ মজুমদার, তৃণমূল কংগ্রেস নেতা, এই মুহূর্তে রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। জয়প্রকাশ বাবু, CPM এর পর্যালোচনার রিপোর্ট জেলা CPM এর, সেই রিপোর্টে দেখা যাচ্ছে যে তারা অভিযোগ করছে যে আরএসএস এর বিরুদ্ধে ধারাবাহিক প্রচারের ক্ষেত্রে ঘাটতি রয়েছে, প্রার্থী ভালোভাবে বাংলা বলতে পারে না এবং এরই সঙ্গে সঙ্গে লক্ষ্মীর ভান্ডার দিয়ে তৃণমূল কংগ্রেস ভোট পেতে চাইছে আর বস্তি এলাকায় তৃণমূলের বিরুদ্ধে ভোট গেছে বিজেপির কাছে। এরকম একাধিক বিষয় সেখানে উঠে এসছে। লক্ষ্মীর ভান্ডার নিয়ে যে প্রসঙ্গ উঠে এসছে এবং তাছাড়াও বাকি যে বিষয়, কি বলবেন সব নিয়ে?
দেখুন, সিপিএম এখন তাদের তীব্র পরাজয়ের কি কি কারণ, তারা ওরা যেটাকে বলে দলিল তৈরি করা, পর্যালোচনা রিপোর্ট ইত্যাদি প্রত্যেকটা সাম্প্রতিক নির্বাচনের পর তারা করেছে, আবার আর একটা করছে। এইসব রিপোর্টের কি যে মূল্য তা সাধারণ মানুষ জানে না, আমরাও বুঝি না। ওদের মতন করে হিংসিং ছট তৈরি করে লিখে রেখে নিজেদের মধ্যে আবার বসে আলোচনাও করবে, তারও ভাষা বোঝা যাবে না, সেসব দুর্বোধ্য ভাষা। আসল ঘটনাটা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় মানুষের পাশে থাকেন, তাই জন্য 29টা আসন পেয়েছেন, দুটো তিনটে কান ঘেঁষে বেরিয়ে গেছে, বিশাল জয় পেয়েছেন, লড়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়, লড়েছেন মোদির সঙ্গে, তার পয়সা, তার প্রচার, তার সব। আর সিপিএম সেই সময় সঙ্গ দিয়েছে বিজেপিকে, পক্ষান্তরে যাতে মমতা বন্দ্যোপাধ্যায় হারেন, বিজেপি যেতে, মোদি যেতে, সেই চেষ্টা করেছে। মানুষ কি সেটা বোঝেনি? তাই জন্যে এই সিপিএম কে দূরে নিক্ষেপ করেছে। আসল জিনিস কি সিপিএম নিজেদের জায়গায় হেডলাইনে লিখতে পারবে যে আমরা পক্ষান্তরে বিজেপিকে সঙ্গ দিয়েছি, বিজেপির হাতে তামাক খেয়েছি, আর মানুষও ধরে নিয়েছে আমরা বিজেপিরই একটা অংশ, তাই জন্য আমাদের এই পতন, এটা কি লিখতে পারবে সিপিএম? এইসব এলোমেলো লক্ষ্মীর ভান্ডার লিখে।
ধন্যবাদ জয়প্রকাশ বাবু।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta।